নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে আমি বীট বাটার রেসিপি শেয়ার করব। আমি এখানে একটা বড় সাইজের বিট নিয়েছি, সেটার ভালো করে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে আমি এই বিটের টুকরোগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, বিটটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা পেস্ট তৈরি করব। এখানে আমি 8-9টা রসুনের কোয়া নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর ছোট চামচের 1 চামচ কালো জিরে নিয়েছি। এগুলো আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার মশলাটা পেস্ট হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই বাটা মশলাটা এতে দিয়ে দেবো। ছোট চামচের 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। এবার গ্রেট করে রাখা আমি বিটটা কড়াইতে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি লবণ ব্যবহার করব না, কারণ এর থেকে এখন জল বেরোবে। লবণটা আমি পরে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে একদিন বানিয়ে খাবেন, খুব ভালো লাগে গরম ভাতের সাথে। ভিডিওটা পুরোটা দেখবেন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার বীট বাটা রেসিপি রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।